রাজনৈতিক কার্যক্রম বন্ধ করলেই কোনো দলের রাজনীতি নিষিদ্ধ হয় না, বরং ভেতরে ভেতরে আরো শক্তিশালী হয়ে উঠতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। চাপ সামলাতে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বলে মনে করেন তারা।
কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল।
দলটিকে যদি স্বাভাবিকভাবে মরতে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাতো না, কিন্তু দলটিকে আপনি নানানভাবে কর্নার করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন।
ডাবল প্রমোশন হয়েছে। আওয়ামী লীগ আগে দুইবার নিষিদ্ধ হয়েছে, সেটার প্রতিফলন তারা পায় নাই, সিম্প্যাথি পায় নাই। আমি তো মনে করি যারা এটা করলো তারা আওয়ামী লীগকে একরকম ভাবে পুনর্বাসন করার জন্যই করলো।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার পর রাজনৈতিক অঙ্গন চরম অস্থিরতায় ভুগছে। সম্প্রতি এক ঘোষণায় অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এই সিদ্ধান্তের রাজনৈতিক মহলে নানামুখী প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, একসময় দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে একটি একপাক্ষিক রাজনৈতিক ব্যবস্থার সূচনা ঘটেছে। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষক এবং বিশিষ্ট নাগরিক মনে করেন, এই সিদ্ধান্তই উল্টো আওয়ামী লীগকে আরও সংগঠিত এবং শক্তিশালী হয়ে ফিরে আসার পথ তৈরি করে দিচ্ছে।
আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়াটা আওয়ামী লীগের জন্য অভিশাপ না হয়ে বরং আশীর্বাদে পরিণত হতে পারে, বিশেষ করে শেখ হাসিনার জন্য। যারা নীতিগতভাবে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করেন, এরকম একটা লোককে আপনি এই বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক দলে দল পরিবর্তন করতে দেখবেন।
নিষিদ্ধ করলেই তো নিষিদ্ধ হয় না, তাদের মধ্যে যত কথা আছে বলুক, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু নিষিদ্ধ করা সিদ্ধ নয়।
নিষিদ্ধ হলেই যে একেবারে চিরতরে বিলুপ্ত হয়ে যাবে এমন তো কোনো কথা না।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলমকে ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। দায়িত্বশীল পদে থেকেও তার একের পর এক বিতর্কিত বক্তব্য ও ফেসবুক পোস্ট জনমনে চরম ক্ষোভের জন্ম দিচ্ছে। ছাত্র ও জনতা যৌথভাবে মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে। এমনকি মাহফুজ আলমকে লক্ষ্য করে প্রকাশ্যে আক্রমণের ঘটনাও ঘটেছে।
মাহফুজ আলম তিনি একজন বিতর্কিত ব্যক্তি। এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই তিনি এই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না। আমরা তার পদত্যাগ দাবি করছি।
সতেরো বছরের ফ্যাসিস্ট বিদায় করতে আমাদের ছত্রিশ দিন লাগছে। মাহফুজ ভাই, আপনার মতো নাটক করিয়েন না, আপনারে বিদায় করতে আমাদের ছত্রিশ মিনিটও লাগবে না। আপা যখন শত শত মৃতদেহ রেখে মেট্রো রেল দেখতে গিয়েছিল, আপনিও শত শত শিক্ষার্থী শিক্ষক রেখে আপনার মাথায় বোতল নিয়ে আছেন। ভাই, নাটক করিয়েন না, আওয়ামী লীগের নাটকও আমরা বুঝছি, আপনার নাটকও বুঝতেছি। ওই মাহফুজ না সান্ডা, সান্ডা সান্ডা, আপোষ না বোতল।
তারপর যাই মাহফুজ আলম একজন, এই শয়তান তার নিজের কথা ঠিক রাখতে পারে নাই, যে এই কথাগুলো বলে সে শপথ নিয়েছিল, শপথ ভঙ্গ অলরেডি সে করে ফেলেছে, এই জন্য সে এখন অবৈধ উপদেষ্টা।
এদিকে সরকারের পক্ষ থেকে যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি ছিল, বাস্তবতা যেন তার পুরো উল্টো।
মানে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই এত কিছু হইল, সেইখানে যখন আপনারা বৈষম্য তৈরি করছেন, আপনাদের প্রতি, আপনাদের কর্মকাণ্ডে, ডক্টর ইউনূসের প্রতি, এই সরকারের প্রতি মানুষের রাজনৈতিক যেই চিন্তাভাবনা অথবা ধরেন আস্থার জায়গা, সেটা কি ব্যালেন্স থাকছে? না, থাকছে না। কেন বলছি? আমরা দেখেছি যে সমন্বয়করা যে কোনো দায়িত্ব নিয়ে একটা রাজনৈতিক দল এনসিপি, তারা যখন কোনো মুভমেন্ট করে পুরো সরকার হিলাডালে। কিছু ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। কেন ভাই? সহ্য কি মানে সার্জিস হাসনাতরা করলে করবেন, অন্যরা করলে করবেন না? কাউকে ঠান্ডা পানি দিবেন, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া খাওয়াবেন, আর কাউকে টিয়ার শেল লাঠির বাড়ি খাওয়াবেন, এটা তো হইতে পারে না। আপনারা তো বৈষম্য তৈরি করছেন। আমার কথা নাকি স্টুডেন্টদের কথা, সারা বাংলাদেশ দেখছে এগুলো। আপনাদের অনেকে বোঝার সুযোগ নাই, নাকি বোঝেন না। আবার বলে যে এনসিপি আর সরকার নাকি এক না। আমরা দেখি পুরাটাই এক, আলাদার তো কোনো কারণই দেখি না। শাহবাগ পাবলিক ঢুকছে, আবার দেখা দেখি শুরু হয়েছে। এখন আপনি এক দলের উপরে চড়াও হবেন, আরেক দলকে পুলিশ স্যালুট দিবে, ডিএনসিসি পানি দিবে, ঠান্ডা জান্নাতি হাওয়া দিবে। এগুলো তো ভাই আসলে হইতে পারে না। আপনি তো একটা নিউট্রাল অবস্থানে আছেন, রাইট? আপনি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন না। আপনার বক্তব্য সবার জন্য সমান হওয়া উচিত, কারণ আপনি ছাত্রদের মধ্য থেকে, মানে আন্দোলনের ভেতর থেকে যে জায়গা, সেখান থেকে হওয়া একজন উপদেষ্টা। আপনি আগে যারা রুলস ভাঙান, যাদের জন্য আপনারা রুলসটা ভাঙতে দিচ্ছেন, তাদেরকে কন্ট্রোল করেন, বাকি এমনি কন্ট্রোল হয়ে যাবে। এটা আমিও মনে করি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা সচিবালয়, প্রধানমন্ত্রীর বাসভবন, প্রেসিডেন্টের বাসভবন, তারপর হচ্ছে আদালত প্রাঙ্গণ, হাসপাতাল এরিয়া, কিছু গুরুত্বপূর্ণ আছে। এগুলাতে কথায় কথায় মানুষ যেন রাস্তায় নামতে না পারে, এটা আসলে একটা আইন করা উচিত। তবে আইন ভাঙাই ছাত্রদের কাজ, এটাও বাস্তব। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আমি নিজেও বুঝি না যে মানে এনসিপির যারা বড় বড় নেতারা আছেন, নিজেদের মানে কেরিয়ার কি ঠিক হয়ে গেছে, অ্যাকাউন্টে কি আসলে ব্যাংক ব্যালেন্স ঢুকছে, যদিও তারা বলে যে নাই। তো যদি নাই থাকে, তাহলে এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে আন্দোলন, সেটার সাথে আপনারা নাই কেন? কথায় কথায় বলেন যে ছাত্র জনতার আন্দোলন, ছাত্রদের প্রতিনিধি আপনারা এই চারজন, মানে ঢাবির যে মোড়লগিরি সেটাই অভিভাবকগিরি। যদি নাই হয় তাহলে বাংলাদেশের মানুষ জানতে চায় ডক্টর ইউনূসের কাছে যে ওনার নীতি কোনটা। মানে বিষয়গুলো কি ওইরকম যে ওনারা যেটা চান সেটাকে করার জন্য একটা আয়োজন তৈরি করা হয়, তারপরে দুই রাইতে ঘটনা শেষ হয়, আর যেটা ওনারা চান না, ছাত্রদেরকে পিটাবেন, রক্ত ঝরাবেন, টিয়ার শেল মারবেন, তারপর চার দিন ধরে আন্দোলন চলবে, শিক্ষকরা সেখানে আসবে, পুরানা ছাত্ররা মাঠে নামতে হবে, আর এই সকল আন্দোলনের কারণে আম জনতা ছাত্ররা মারামারি ঘটবে, পাবলিক খেপবে, মানে আসলে চলছেটা কি? মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে কি পাত্তা দেওয়া হচ্ছে না? নাহিদ সার্জিসরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, কিন্তু কেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে আপনারা দাঁড়াচ্ছেন না? কেন আপনাদেরকে সান্ডা মাহফুজ বলতে হয়? কেন বোতল বোতল স্লোগানের মিছিল ওঠে? একটাই, ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা বক্তব্য অনেকাংশ অনেকে বিশ্বাস করে, এক দুই তিন চার সব শালারা বাটপার, নিজেদের আখের গোছায়। আমার কথা হচ্ছে যে এই যে সরকারটা দাঁড়িয়ে আছে যে ছাত্রদের উপরে, ছাত্ররাই নিয়োগকর্তা, মানে ওই পাঁচজন ছাত্র নিয়োগকর্তা নাকি এই দেশের সামষ্টিক ছাত্র? যদি সামষ্টিকই হয় তাহলে জগন্নাথের স্টুডেন্টদের এই আন্দোলনে কোথায় ডক্টর ইউনূস, কোথায় আসিফ নজরুল, কোথায় বাকিরা? মাহফুজরে পাঠাইছে, পাবলিক তারে বোতল মারছে, আবার সান্ডা মাহফুজ, মানে কেন? এখন আজকে তারা যে ঘোষণা দিছে, এই ঘোষণায় মানে মানুষের কি পরিমাণ ভোগান্তি হচ্ছে। ডক্টর ইউনূস আগে বলছিলেন তিনি রাজকীয় জীবনযাপন করবেন না, কিন্তু এখন তো করতেছেন নিরাপত্তার নামে, উপদেষ্টারও নিচ্ছেন। ওনারা রাস্তায় নামলে গাড়ি শাঁ শাঁ করে দৌড়ায়, আর পাবলিক এই তিরিশ ঘন্টার জ্যামে বসে থাকে, ওনারা হেলিকপ্টার দিয়ে উড়া যায়। ভাই, জনগণের জীবনটারে ভোগাইতে ভোগাইতে যে বিএনপি যে ডাক দিছে না, এরকম কিন্তু হইতেও পারে। জবি স্টুডেন্টরা যমুনার সামনে বৈশা বৈশা ঘুমাচ্ছে, রাত্রে সজাগ থাকতেছে, ছেলে মেয়ে শিক্ষকরা রাজপথে নেমে আসছে, কিন্তু কোনোরকম পাত্তাই পাচ্ছে না এই সরকারের কাছে মনে হচ্ছে। এখন তাদের দাবি যতটুকু যৌক্তিক যতটুকু অযৌক্তিক, একটু আসেন, এরা যাদেরকে মানবে ওইখানে একটু বসেন, কথা বলেন, তাহলে তো রাজপথটা ক্লিয়ার হয়। আজকে যার একটা দাবির ডাক দিছে এই ছাত্ররা, বাজেট বাড়ানো সহ চার দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টরা আবার কি ঘোষণা দিছে যে আজকে সকাল দশটায় রাজধানীর কাকরাইলে তারা একটা সমাবেশ করবে, আর দাবি আদায়ে জুমার নামাজের পর গণ অনশনের ডাক দিয়েছেন শিক্ষক এবং শিক্ষার্থীরা। তাদের সঙ্গে সাবেক যে শিক্ষার্থীরা আছেন তারাও যোগ দেবেন। গতকালকে সারাদিন কমপ্লিট শাটডাউন ঘোষণার পরও আমরা দেখলাম যে মধ্যরাত পর্যন্ত মানে কোন রকম পাত্তা নেই। উপদেষ্টা আসিফের বাসায় নাকি একটা মিটিং হয়েছে। তো উপদেষ্টা আসিফ কি শিক্ষা মন্ত্রণালয়ের? আমাদের শিক্ষা উপদেষ্টা কোথায়? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সমন্বয়করা চাইলেই দৌড় দিয়ে দেখা করতে পারে, সার্জিস হাসনাতরা দেখা করতে পারে, তো তাদের সাথে কেন তিনি দেখা দিচ্ছেন না? আর যার কারণে বাধ্য হইয়া কাকরাইল মসজিদ মোড়ে অবস্থানকালে আজকে আহ জবিতে তারা, জবির স্টুডেন্টরা বলছে যে আমরা জবি পরিবার একমত হইছি, হয় দাবি আদায় হবে নতুবা আমাদের মৃত্যু হবে। মৃত্যু হবে না, বাট মাইর খাবে আবার, এটা হইতে পারে।
আর ছাত্ররা বলে রক্তে আগুন লেগেছে, রাজপথ কাপ কাপাকাপির নমুনা কিন্তু আমরা দেখি কতটুকু কাঁপতেছে। আমার একটাই বক্তব্য যে দেখেন, এই যে বৈষম্য, ছাত্ররা এখন ছাত্রীরা বলতেছে ওরা ঠান্ডা খাবে, ওরা ঠান্ডা পানি খাবে, ওয়াটার ক্যাননের বাতাস খাবে, আমরা কি তোমরা মার খাবা, কারণ তোমাদের সাথে সার্জিস নাই, হাসনাত নাই। আমার এটাই আশ্চর্য লাগে, এরা পলিটিক্স করবে। এনসিপির মতন এরকম গোয়ার তুমি মেন্টালিটি যদি থাকে, এটা পলিটিক্স হবে? লোকাল ভোটার তদবির বাণিজ্য এই যে আসতেছে নি, শুরু হয়ে গেছে। কেন ভাই? ছাত্রদের যে কোনো আন্দোলনে আপনাদের উপস্থিতিটা জরুরি, এদেরকে দিয়েই তো আপনারা হয়েছিলেন। এরকম যদি চলেন কয়দিন আপনাদের মূল্যায়ন থাকবে? এই যে বৈষম্যের শিকার, ঠান্ডা পানি, এগুলাই যে বোতল মারছে মাহফুজ রে, উল্লাস করতেছে ছাত্ররা। সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা। আপনি বোঝেন যে কোন লেভেলে ট্রলে চলে গেছে এই সরকার ক্ষমতায় থাকতে, বোতল পরে পরে কি হবে? সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিগড়ানো যাবে না, তবে এটা করে ফেলছেন অনেকাংশেই। আর ডক্টর ইউনূসেরও আমরা আসলে ভাবগতি বুঝি না, যে তিনি শুধুমাত্র যে আন্দোলনের সমন্বয়করা কোনো কিছু দাবি করেন সেইটা ওনারা রাতের বেলা মিটিং ডাইকা মানে ভোর রাত্রে আবার ঘোষণা দিয়া দেন। আর সবগুলা আমরা দেখছি যে আওয়ামী লীগ ইস্যুতেই, এর বাহিরে কোনো ইস্যুতে সহজে সিদ্ধান্ত আসে না। কেন আসে না? আবার যেগুলোতে সমন্বয়করা থাকে, এনসিপির ঊর্ধ্বতন নেতারা থাকে, সেইটা আসে। তাহলে বৈষম্য কি আসলে শেষ হইল, নাকি নতুন করে একটা বৈষম্য শুরু হচ্ছে?